মরা বাচ্চা লইয়া যাইতেছে গা, জিবি আইসিইউ।
গার্ড ডিউটি কইরা সকালে ছটার সময় যা, তিনটার সময় বাড়িতে আমার যে বাচ্চাটা লইয়া একটু কষ্ট দেন, এই কষ্ট করে আচ্ছা আমার যে কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো, কি আমি বই কথা কইতাম পারতেছি না, আমার মুখটা বাইরটা যাইতেছে গা। আমি আমার নাতি কিচ্ছু হয় না, আমি বাড়ির পরনের কাপড় পরে আমি বাড়িতে হইরা যাই গা। আমি কি তা কইতাম আমার
হইতাম না, কিন্তু আমরা সবাইকে জানাইতে চাই এরকম যদি পরিষেবা পাওয়া যায়, হ্যাঁ এরকম যদি পরিষেবা দেয় নার্সিং হোম থাকলে আমরা কই যাবো? তারা কি টাকা নিয়ে বিজনেস করতেছে?
রাজ্য সরকার থেকে তো কোয়া হইতাছে সবসময় যে স্বাস্থ্য পরিষেবা খুব ভালো দিতেছে, হ্যাঁ, তাহলে আজকে এই গাফিলতির কারণে কি বলবেন রাজ্য সরকারকে?
হ্যাঁ হ্যাঁ আমি বলতে চাবো যে গাফিলতি কারণ মেইন ডাক্তার, মেইন ডাক্তার কেননা তারা প্রাইভেট হসপিটাল আছে।
হুম।
আমি তো নিজে এই ঘটনাটা দেখে আমি তো নিজে, কারণ ওইখানে গিয়ে অপারেশনটি করতে পারে এখন সরকারি হসপিটালে, তারা প্রাইভেট হসপিটালে অপারেশনটা
সরকারি
তিন দিন পরে গেছে,
করছে কেন?
তাহলে তারা ইচ্ছা করে প্রাইভেট স্কুলে প্রাইভেট।
একদিনও গেছে না।
হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় এটাই, তারা ইচ্ছাকৃত তারা প্রাইভেট এই নার্সিং হোমটি করছে টাকার লিগা, টাকার লিগে তারা এই নার্সিং হোমটি করছে।
আচ্ছা,
হসপিটালে দেখেন যে কত রোগী, আমি শুনলাম ওই হসপিটালে আমি গেছি আমার হাঁপানিয়া হসপিটালে আড়াই মাস ধরে একটা পেশেন্ট করে দিছে।
আট মাস, আট মাস।
হ্যাঁ তাইলে ওইখানে পরিষেবা না, কিন্তু প্রাইভেট টাকা দিয়ে হইলে হয় কেন? প্রাইভেট টাকা দিয়ে হয় কেন? তাহলে আমরা কই যাবো? সাধারণ মানুষ কই যাবো? আমি বাড়ি বিক্রি করছে, আমার বাড়ি বাড়ি বিক্রি করে এই টাকাটা জোগাড় করছে পঞ্চাশ হাজার টাকা।
এখন রাজ্যের মুখ্যমন্ত্রী একজন ডাক্তার, উনি একজন ডাক্তার হিসেবে আপনার ওনাকে কাছে কি দাবি থাকবে?
হ্যাঁ হ্যাঁ ওনার কাছে কি দাবি করবো? উনি ডাক্তার, উনি তো জানেই সবকিছু। সবসময় এইসব ঘটনা হইতেছে, নার্সিং হোম হইতেছে, হসপিটাল হইতেছে। তারা যদি তারা যদি জড়িত না থাকে, আমি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কমু, তারা যদি ইচ্ছা করে তারা বন্ধ করতে পারে, নার্সিং হোমই বন্ধ করে দেয়। এখন মারা গেছে বাচ্চা, এখন তারা লইয়া যাইতেছে না জিবি আইসিইউ রুমে, আইসিইউ রুমে লইয়া আসছে, আমরা না জিজ্ঞাসা করে গাড়ি তুলে লাইছে। আমি কইছি যদি এটা যদি মারা যায় আমি প্রমাণ দেবো আমার নাতি ডাক্তার, আমার নাতি বিএম এর ভালো বড় ডাক্তার, আমি দেখাবো। আমি যদি প্রমাণ দেখাইতে পারি যদি মারা যায় তাহলে আপনারা কি ক্ষতিপূরণ দিবেন আমার কোন? আমার ভাইকে জীবন ফিরে দিতে পারবেন? পারবেন আমার ভাইকে জীবন ফিরে দিতে? তখন তাই মুখটা ছোট হয়ে গেছে গা।
এখন ডাক্তার যে ডাক্তারবাবু দেখা রাজীব উনি কোথায় এখন?
হ্যাঁ এখন তো।